হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসিরউদ্দিন Land Sell Hafsa র পক্ষ থেকে আবারও আপনাদের মাঝে হাজির হলাম ৪ শতাংশ ৫৬ পয়েন্ট একটি বাড়ি নিয়ে, রেডিমেড বাড়ি নিয়ে। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। আর এটা হলো পলাশবাড়ি পশ্চিমপাড়া, হ্যাঁ, পলাশবাড়ি পশ্চিমপাড়া বাড়িটির লোকেশন। আমি সরাসরি চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এই হলো যে রাস্তাটি, হ্যাঁ, রাস্তাটি আমি দেখিয়ে দিচ্ছি। আমি সরাসরি বাড়িতে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। হ্যাঁ, এটা হলো পলাশবাড়ি পশ্চিমপাড়া, আবারও বলে দিচ্ছি পলাশবাড়ি পশ্চিমপাড়া। পাশে বহুতলা হাইলেজ বিল্ডিং, হ্যাঁ, বহুতলা হাইলেজ বিল্ডিং, এটার পাশে, দোকানের পাশেই বাড়িটি। আমি সরাসরি বাড়িটি আমি দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। দোতলা, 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 হ্যাঁ, আচ্ছা, যাই হোক,
দোতলা শুধু সামনে,
হ্যাঁ,
দোতলা শুধু দুই রুম।
আচ্ছা, এই যে এই লোকেশন হলো এটা, হ্যাঁ, এই যে দোতলাটা, বাড়ি এটা। আমি পুরো বাড়িটা দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথে থাকবেন। এই হলো সীমানা, হ্যাঁ, এই হলো সীমানা, আর এই রাস্তা, বাড়ি এটা ৪ শতাংশ ৫৬ পয়েন্ট। আর সামনের রাস্তাটা এটা দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আর সামনে এই যে আরসিসি ঢালাই যে রাস্তাটা, সেটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হলো আরসিসি ঢালাই রাস্তা। হ্যাঁ, সুয়ারেজ লাইন করা আছে রাস্তাতে, আরসিসি ঢালাই রাস্তা, সুয়ারেজ লাইন করা। আমি বাড়ির ভিতরে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এখানে মিটার দেওয়া আছে, হ্যাঁ, প্রতিটি রুমের সাথে একটি করে মিটার, আর অ্যাটাচ টয়লেট। টোটাল রুম 10টি বাড়িতে, হ্যাঁ, টোটাল রুম 10টি। এই যে বাড়িতে টোটাল রুম 10টি।
এই হলো এক ডবল গ্যাসের চুলা, 100% বৈধ লাইন। হ্যাঁ, 100% বৈধ লাইন। উপরে সেট করা, এই যে উপরে সেট করা, উপরে আরও দুইটি রুম আছে। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠতে হয় উপরে। হ্যাঁ, দুটি রুম করা আছে। জমির পরিমাণ দলিল মোতাবেক ৫ শতাংশ আর brs মোতাবেক আপনার ৪.৫৬। যদি পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। এই যে আশেপাশে বহুতলা হাইলেস বিল্ডিং, হ্যাঁ, বহুতলা হাইলেস বিল্ডিং আশেপাশে, যেটা আপনারা না দেখলেই বুঝতে পারবেন না। একবারে মেন রোডের সাথে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। আবারও দেখিয়ে দিচ্ছি সীমানা এটা, হ্যাঁ, এখান থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত। আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, এটা পলাশবাড়ি পশ্চিমপাড়া। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। বাড়ির দাম ১ কোটি ১০ লক্ষ টাকা। বাড়িটির দাম ১ কোটি ১০ লক্ষ টাকা। আলোচনা করার সুযোগ আছে, যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।